বানোয়াট মিথ্যা কথা। আচ্ছা, 28 নম্বর যে জাল হাদিস, সেটি হলো কুলসুমার বাড়িতে জিয়াফত, বিশাল জিয়াফত দিছে ওসমান গনির বাড়িতে, কিন্তু ফাতেমারে দাওয়াত দেয় নাই। গরিব বলি ফাতেমারেও দাওয়াত দেয় নাই, হাসান হোসাইনেরও দাওয়াত দেয় নাই। হাসান কান্দে, হোসাইন কান্দে, কান্দে আমার মা ফাতেমা, আকাশ কান্দে, জমিন কান্দে, সব কান্দতেছে, হারে মা ফাতেমারে দাওয়াত দিল না। মা ফাতেমারেও দাওয়াত দেয় নাই, হাসান হোসাইনেরও দাওয়াত দেয় নাই। এই দাওয়াত না দেওয়ার কারণে কুলসুমে এত বড় জিয়াফতের ব্যবস্থা করছে, পরে কি হয়েছে? খাবার সব পাথর হয়ে গেছে। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের ব্যাপারে এই আকীদা যদি কোনো মুসলমান পোষণ করে তার ঈমান চলে যাবে। কারণ সাহাবায়ে কেরাম এত নিষ্ঠুর ছিলেন না যে নিজের বোনের দাওয়াত দিবে না, নিজের বাড়িতে জিয়াফত হবে। যেখানে মক্কা মুকাররমা থেকে সাহাবায়ে কেরাম গেছেন হিজরত করে, মুহাজির ভাইয়েরা, তারা তাদের ভাইও হয় না, বাপও হয় না, আত্মীয় হয় না, কিচ্ছু হয় না, জীবনে দেখা সাক্ষাৎ হয় নাই, আল্লাহর দ্বীনের কারণে হিজরত করে মদিনা গেছেন। সেই মদিনার আনসার ভাইয়েরা তাদের বাড়ি ঘর জায়গা জমিন সব ভাগ করে করে দিয়ে দিচ্ছেন যাদেরকে, যারা আল্লাহর দ্বীনের জন্য সমস্ত সম্পদ বিতরণ করছেন, সমস্ত সম্পদ দ্বীনের জন্য দিয়ে দিচ্ছেন। আর সেই মানুষগুলো নাকি জিয়াফত দিছে, খানা দিছে, আর বোনের দাওয়াত দেয় নাই, হাসান হোসেনের দাওয়াত দেয় নাই, গরিব বলে দাওয়াত দেয় নাই। নাউজুবিল্লাহ। অর্থাৎ এগুলো আমাদের ঈমান নষ্ট করার জন্য কোন শয়তান, কোন ইসলাম বিরোধী চক্র এগুলো বানাই দিছে। আর মুসলমানেরা শুনে আর কান্দে। কত মহিলা কান্দতে দেখছি আমি শুনে শুনে, এই হাসান হোসেনের কুলসুমের জারি শুনে আর কান্দে, শুনে আর কান্দে, খালি আহারে কি ঘটনা ঘটছে, ওই আমলে মানুষ কত নিষ্ঠুর ছিল। দেখো খালি এই আমলের মানুষ খারাপ না, ওই আমলের মানুষ আর কত খারাপ ছিল। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের ব্যাপারে আকীদা ঢুকাই দিছে, এটা শিয়াদেরও একটা চক্রান্ত। শিয়ারা সাহাবায়ে কেরামদেরকে কাফের মনে করে, এই জন্য শিয়ারা এসব আকীদা ঢুকাইতে যে যাতে সাহাবায়ে কেরামদেরকে খারাপ মনে করে। এই জন্য আমরা যে কিছুদিন আগে ঘন ঘন শুনতাম ইদানিং বন্ধ হয়ে গেছে, কয় রাফুল ইয়াদাইন করে কেন? কয় সাহাবীরা বগলের নিচে মূর্তি নিয়ে আসতো। ঘন ঘন শুনতাম বিভিন্ন জায়গায়, ইদানিং কম শুনি। সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি একজন মুসলমানের এই আকীদা হয় যে ঈমান আনার পরেও নাকি মসজিদে আসার সময় রাসূলের পিছনে সালাত আদায় করার সময় মূর্তি নিয়ে আসতো, নাউজুবিল্লাহ, তাহলে বোঝা যায় এটা শিয়ারা ঢুকাইছে যে সাহাবীদের ঈমান পাকাপোক্ত হয় নাই। শিয়াদের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবীরা সব মুরতাদ হয়ে গেছে, অল্প কয়েকজন ছাড়া। তো সেই আকীদা আমাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে যে দেখো এরা, এদের ঈমান কত হালকা দুর্বল ছিল, মূর্তির মহব্বত ছাড়তে পারে নাই, এরা রাসূলের পিছনে নামাজ পড়লেও মূর্তি নিয়ে আসতো, নাউজুবিল্লাহ। 29 নম্বর জাল হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের